যাত্রার পূর্বে আপনার ট্রাকের ব্রেক, হেডলাইট, ইন্ডিকেটর ও অন্যান্য গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ ঠিকমতো কাজ করছে কিনা তা ভালোভাবে যাচাই করুন। বিপজ্জনক পণ্য বা রাসায়নিক, অতিমাত্রায় দাহ্য বস্তু বা কোনো বিস্ফোরক দ্রব্য থাকলে যাত্রা শুরুর আগেই যথাযথ পরিকল্পনা ও সতর্কতা অবলম্বন করুন। রাত 3টা থেকে ভোর 5টা পর্যন্ত গাড়ি চালানো থেকে বিরত থাকুন। গাড়ি চালানোর সময় অবশ্যই সিটবেল্ট ব্যবহার করতে হবে এবং অন্যান্য গাড়ির সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় গতি সীমিত রাখুন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। একটানা দীর্ঘ সময় গাড়ি না চালিয়ে প্রয়োজন মতো বিশ্রাম নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো অবস্থাতেই মাদকাসক্ত না থাকা। নিয়মিত ট্রাকের মেইনটেনেন্স করুন এবং ওভারলোড পরিহার করুন। যে কোনো জরুরি অবস্থায় জাতীয় হেল্পলাইন নাম্বার 999-এর কথা মাথায় রাখুন। নিরাপদ ড্রাইভিং মানেই সচেতনতা ও দায়িত্ব। তাই নিরাপদে চলুন, নিরাপদে পৌঁছান। ধন্যবাদ।